সকলের সঙ্গে অশান্তিতে জড়াতেন। কলাকুশলীদের সঙ্গে তিনি খারাপ ব্যবহার করতেন। তার ঔদ্ধত্য আচরণে সকলেই অপমানিত হতেন। পাশাপাশি সুচিত্রাও অপমানিত হতেন স্বামীর জন্য। সকলের কাছে তিনি স্বামীর জন্য ক্ষমা চাইতেন। স্বামীর এই ঔদ্ধত্য আচরণে তিনি সর্বদা শঙ্কিত হয়ে থাকতেন। সুচিত্রা সেনের প্রতি দিন দিন দিবানাথের অত্যাচার বাড়ছিল। আসলে তখনকার সামাজিক পরিস্থিতিতে স্বামীর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস কিংবা সামর্থ্য হতো না বাঙালি পরিবারের মেয়েদের, তা তিনি যত বড় তারকাই হন না কেন। উত্তম কুমার ও সুচিত্রা সেনের সম্পর্ক মোটেই মানতে পারতেন না স্বামী দিবানাথ। একদিন তো নাকি উত্তম কুমারের দিকে ছুরি নিয়ে তেড়েও গিয়েছিলেন তিনি। টলিউডে আসার পর দিনে দিনে সুচিত্রার গ্ল্যামার যেন ফেটে পড়তে থাকে, অন্যদিকে বুড়িয়ে যেতে থাকেন স্বামী।